বোর্ডে একটা চিত্র দেখা যাচ্ছে ABC ত্রিভুজ। এই ABC ত্রিভুজের পরিসীমা বের করতে বলছে এবং ABC ত্রিভুজের দেখো এবি বাহু 5 সেন্টিমিটার এবং বিসি বাহু কত? 12 সেন্টিমিটার। আমরা এখানে সেন্টিমিটারে ধরি, ওকে? তাহলে এর পরিসীমা বের করতে বলছে। তাহলে পরিসীমা, ত্রিভুজের পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল। তাহলে তিনটে বাহুর যোগফল যদি আমরা বের করতে চাই তাহলে তৃতীয় বাহুটা আগে বের করতে হবে। তাহলে তৃতীয় বাহু বলতে কি এটা, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ABC ত্রিভুজ হতে কি পাই? হতে পাই পিথাগোরাসের যে formula AC square equal AB square plus BC square. তাহলে এসি ইকুয়াল কত? Root over AB square plus BC square. তাহলে রুট ওভার এবি বলতে কত? 5 স্কোয়ার, বিসি বলতে কি? 12 স্কোয়ার। তাহলে ঘটনা হচ্ছে কি 25 plus 144 root over 169 equal 13। এটা তাহলে সুতরাং পরিসীমা কত হবে দেখো, AB plus BC plus AC. তাহলে এবি কত? AB 5, BC 12, AC 13, তাহলে কি হতো 30। এটা না অ্যান্সার?